হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে আমড়া দিয়ে কচু ফুলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। খাওয়ার শেষ পাতে যদি কচু ফুলের এই রেসিপিটা থাকে তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, কচু ফুলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি মাত্র দুই আটি কচু ফুল। এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু প্রচুর কচু ফুল দেখতে পাওয়া যায়। বছরের অন্য অন্য সময় কিন্তু তেমন একটা কচু ফুল দেখতে পাওয়া যায় না, আর এই বর্ষাকালে সবজির দোকানে প্রচুর কচু ফুল দেখতে পাওয়া যায়। তো বর্ষা থাকতে থাকতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, কচু ফুলের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে, খেতে জাস্ট অসাধারণ লাগে। মানে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আজকে আমি তোমাদের সাথে আমড়া দিয়ে কচু ফুল রান্না করব, আর এই আমড়াটাও কিন্তু বর্ষাকালে বেশি পাওয়া যায়। তো তোমরা বুঝতেই পারছো কচু ফুলের সঙ্গে আমড়ার কিন্তু একটা গুড কম্বিনেশান আছে। মানে এইভাবে যদি আমড়া দিয়ে কচু ফুল রান্না করা হয় না, এর স্বাদ মুখে লেগে থাকবে। খাওয়ার শেষ পাতে যদি কচু ফুলের এইরকম একটা রেসিপি থাকে, স্বাদ অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো কচু ফুলগুলোকে তিন চারবার খুব ভালো করে ঘষে ঘষে প্রথমে আগে ধুয়ে নিতে হবে, তারপরে কচু ফুলগুলোকে কেটে নিতে হবে। কিভাবে কাটতে হবে সেটাই আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে কচু ফুলের গোড়ার দিকটাকে একটু বাঁধিয়ে রেখে রেখে কাটতে হবে। তারপরে দেখবে কচু ফুলের মধ্যে আবার আরও একটা ফুল থাকবে, সেটাকে কিন্তু কেটে বাদ দিতে হবে। কচু ফুলের মধ্যে যে অংশটা থাকবে এটা কিন্তু খেলে কিন্তু গলাটা একটু কুটকুট করতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু কচু ফুলের মধ্যে যে অংশটা আছে সেটাকে কিন্তু কেটে বাদ দিতে হবে। আরও একবার তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এইভাবে ফুলের গোড়ার দিকটাকে এইভাবে একটু বাঁধিয়ে বাঁধিয়ে কেটে নিতে হবে। তারপরে এইভাবে একটু টান দিলেই দেখো এই ফুলের মধ্যে কিন্তু আরও একটা ফুল লুকিয়ে থাকবে, সেটাকে কিন্তু অবশ্যই বাদ দিতে হবে। এই অংশটা কিন্তু খাওয়া যাবে না। তো এইভাবে প্রত্যেকটা কচু ফুল আমি কেটে নেব, আর কচু ফুলের মধ্যে থাকা এই অংশটাকে ফেলে দেব। তারপরে কচু ফুলগুলোকে এইভাবে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিতে হবে। কচু ফুল কাটা কিন্তু ভীষণ সহজ। কচু ফুলের নিজস্ব একটা গন্ধ আছে, বলতে পারো স্বাদে গন্ধে ভরপুর। কচু ফুল রান্না করতে করতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। তার মধ্যে যদি আবার একটু আমড়া দিয়ে রান্না করা হয় তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে। তো এইভাবে দেখো সমস্ত কচু ফুলগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। সমস্ত কচু ফুলগুলোকে দেখো কেটে নিয়েছি, আর আমরা দুটোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আমরা যে খোসাটা আছে সেটাকে একটু রেখে রেখে কাটতে হবে, তাহলে বেশ একটু টক টক ভাব থাকবে, আবার খুব সুন্দর একটা ঘ্রাণও পাওয়া যাবে। আমড়ার কিন্তু দারুণ একটা সেন্ট আছে, তো একটু খোসাটা রেখে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। তারপরে আমড়াটাকে ঠিক এরকম করে একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিতে হবে। খুব বেশি মোটা করে কাটবো না, একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব।
তো এখানে আমি দুই আটি কচু ফুলের জন্য দুটো আমড়া নিয়েছি। আমড়া দুটোকে ঠিক এইরকম করে একটু খোসা রেখে রেখে লম্বা লম্বা করে কেটে নিলাম। এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দুই বাটি দিয়ে দিলাম জল। তো জলের মধ্যে আমি এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। তারপরে কচু ফুলগুলোকে জাস্ট দু মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। কচু ফুল রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। তো লবণটাকে দিয়ে একটু ঘোটানাটা করে জলের সাথে মিশিয়ে নিয়ে কেটে রাখা কচু ফুলগুলোকে দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে কচু ফুলগুলোকে এই লবণ জলের সাথে একটু মিশিয়ে নেব। তো আগে থেকে কেটে রাখা কচু ফুলগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু লবণ জলের সাথে মিশিয়ে নিলাম। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জাস্ট দুই থেকে তিন মিনিট সময় ধরে কচু ফুলগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এখন আমি তোমাদের দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আর এই কচু ফুল সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, মাত্র দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ভাপিয়ে নিলেই কিন্তু হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কচু ফুলগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। এখন জল থেকে খুব ভালো করে ছেঁকে ছেঁকে কচু ফুলগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তো সমস্ত সেদ্ধ করা কচু ফুলগুলোকে জল ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর কচু ফুলগুলো দেখো একটু নরম হয়ে গেছে। জাস্ট দুই থেকে তিন মিনিট এইভাবে একটু লবণ জলের মধ্যে কচু ফুলগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। ওই কড়াইটাকে পরিষ্কার করে কড়াইতে আমি দুই থেকে আড়াই চামচ দিয়ে দিলাম সর্ষে তেল। কচু ফুলের এই রান্নাটা অবশ্যই কিন্তু সর্ষে তেলে করতে হবে, তাহলে টেস্টটা কিন্তু দারুণ লাগবে। তেলটা যখন একটু গরম হয়ে গেছে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে এক চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন। আর একটু কালো সর্ষে ফোড়ন দিলে এর ঘ্রাণটা কিন্তু দুর্দান্ত হবে। কালো সর্ষেটাকে দিয়ে একটু চটপট করে ফুটতে দিতে হবে। যখন এই চটপট করে ফোটা বন্ধ হয়ে যাবে আর এই সর্ষে থেকে খুব সুন্দর একটা ঝাঁঝালো ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো এখানে আমি দুটো কাঁচা পাকা লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল, আর কচু ফুলের এই রান্নাটা যদি একটু ঝাল ঝাল হয় খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো থেতো করা রসুন। রসুনের কোয়াগুলোকে অবশ্যই থেতো করে দিতে হবে, আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি দুই আটি কচু ফুলের জন্যে প্রায় দেড়খানার মতো রসুনের কোয়া বেছে সেই কোয়াগুলোকে থেতো করে দিয়ে দিলাম। তারপরে রসুনের কোয়াগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রসুনের কোয়াগুলোকে দেখো লালচে করে ভেজে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে যখন রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আমড়া। তো এখানে আমি দুটো আমড়াকে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে একটু সরু সরু করে কেটে রেখেছিলাম। আমড়াগুলোকে দিয়ে খুব সুন্দর করে জাস্ট দু মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো বন্ধুগণ, এইভাবে একবার কচু ফুল রান্না করে খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, জাস্ট অসাধারণ টেস্টি খেতে হয়। তো আমড়াগুলোকে দিয়ে দু মিনিট সময় ধরে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপরে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা কচু ফুলগুলোকেই দিয়ে দেবো। আর এই কচু ফুল রান্না করতে কিন্তু তেমন কিছু সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা হয়ে যায়। আর রান্না করতে করতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। কচু ফুলের যেহেতু নিজস্ব একটা ঘ্রাণ আছে, আমড়ারও কিন্তু নিজস্ব একটা সুঘ্রাণ আছে। দুটো মিলেমিশে রান্নার টেস্ট জাস্ট অসাধারণ হবে। আর এইভাবে একবার কচু ফুল রান্না করলে যেটা হবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এটা আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সেদ্ধ করা কচু ফুলগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে একটু মেশাতে মেশাতেই দেখবে কচু ফুলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে একটু রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কচু ফুলটাকে রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর মাঝখানে কিন্তু অবশ্যই ঢাকনাটা তুলে দু একবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর কড়াইতে দেখো একটু লেগে লেগে আসছে, তো এভাবে একটু মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকনাটা বন্ধ করে জাস্ট দুই তিন মিনিট সময় ধরে একটু রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও দু তিন মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে যে আমড়াগুলো দিয়েছিলাম, আমড়াগুলোও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইভাবে যদি কচু ফুলের মধ্যে একটু আমড়া দিয়ে রান্না করা হয় তাহলে কচু ফুলের এই স্বাদটা একটু হালকা টকটক হবে, খুব বেশি কিন্তু টক হবে না, একটু হালকা টকটক হবে, যার কারণে খাওয়ার শেষ পাতে এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। স্বাদে গন্ধে ভরপুর আমড়া দিয়ে কচু ফুলের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। কড়াইতে দেখো লেগে লেগে আসছে, আর যখন এই কচু ফুলটা রান্না করা হয়ে যাবে না, কড়াই থেকে দেখবে ছাড়তে শুরু করবে আর খুব সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ বেরোবে। তখনই বুঝে নিতে হবে যে কচু ফুলটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এই বর্ষাকালে কিন্তু আমড়ার কচু ফুল দুটোই কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো রেসিপিটি ভালো লাগলে এইভাবে একবার আমড়া দিয়ে কচু ফুল রান্না করে খেয়ে দেখতে পারো, এর স্বাদ মুখে লেগে থাকবে। তো আজকের এই আমড়া দিয়ে কচু ফুল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।